আগেই বলি, যদি হাতে সময় থাকে তাহলে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি আপনার পুরো জীবন পাল্টে দেবে। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু হারাতে এক সেকেন্ডও লাগে না। পেটে ক্ষুধা থাকলে তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে ব্যথা নিয়ে কখনো ঘুমিয়ে পড়া যায় না। জীবনে ভালো থাকতে চাইলে এই ছয়টি কথা মেনে চলুন। এক নাম্বার, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। দুই নাম্বার, টাকা ইনকাম করতে শিখুন। তিন নাম্বার, কারো প্রতি আশা করা ছেড়ে দিন। চার নাম্বার, নিজেকে ভালোবাসুন। পাঁচ নাম্বার, নিজেকে সময় দিন। ছয় নাম্বার, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। জীবনে ভালো থাকার জন্য এই কথাগুলো মনে রাখবেন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে, কেউ অবহেলায়। ঘরের থেকে ছোট দরজা, দরজার থেকে ছোট তালা, তালার থেকে ছোট চাবি, আর এই চাবি দিয়েই বড় বড় ঘর খোলা হয়। তাই আপনার নেওয়া ছোট ছোট সিদ্ধান্তই বড় বড় পরিবর্তন আনতে পারে। যখন মনে হয় সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন বিমান সবসময় বাতাসের বিরুদ্ধে চলে, বাতাসের সাথে নয়। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়। নিজের বাড়ি ভালো হোক বা ভাঙ্গা হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো প্রাসাদেই পাওয়া যায় না। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্য। হিংসা করে অন্যের ক্ষতি খুব সহজেই করতে পারবে, কিন্তু নিজের উন্নতি করতে পারবে না। নদীর পার ভাঙ্গার শব্দটা সবাই পেলেও মন ভাঙ্গার শব্দটা কেউ পায় না। আসলে বহুদিন ধরেই ভাঙন চলে, খবরটা কেউ রাখে না। যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যায় সেই আপনার প্রিয়জন। জীবনটা অনেকটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই ব্যবহার করে।
ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষটা জীবনে আসা অনেক বেশি জরুরি। যে গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানি আবার আলুকে নরম করে। কাউকে ক্ষমা করা সত্যিই খুব মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা সত্যিই বড় বোকামি। রাস্তার পাশে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার পাশে জমি থাকলে তার দামও অনেক, কিন্তু মানুষ যদি রাস্তায় থাকে তাহলে তার দাম নেই। একটা বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ হিংস্র হয়। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না। এক নারীর অশালীন পোশাক অন্য নারীর নির্যাতিত হওয়ার কারণ। স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করবেন না, কারণ জীবনের আশি ভাগ সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। এই তিন ধরনের ছেলেদের সাথে কখনো কথা বলবেন না। এক নাম্বার, যে ছেলে বহু নারীর প্রতি আসক্ত। দুই নাম্বার, যে বখাটে ও উচ্ছৃঙ্খল। তিন নাম্বার, যে কথা দিয়ে কথা রাখে না। জীবনে সুখী থাকার মন্ত্র। এক নাম্বার, ইনকামের চেয়ে খরচ বেশি করো না। দুই নাম্বার, ভুল করলে ভুল স্বীকার করতে সংকোচ করো না। এত রূপের অহংকার কিসের? তুমি মরে গেলে তো তোমার আত্মীয়রা তোমাকে ছুঁয়েছে বলে বাড়িতে এসে গোসল করবে। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। এক নাম্বার, পুরনো পোশাক, দরিদ্র বন্ধু, বৃদ্ধ বাবা মা, সাধারণ জীবনযাপন। মানুষ হলো এমন একটা প্রাণী, সেই গাছ কেটে কাগজ বানিয়ে আবার সে কাগজে লেখে গাছ লাগান প্রাণ বাঁচান। এই নয়টি জিনিস ত্যাগ করা উচিত। এক নাম্বার লোভ, দুই নাম্বার হিংসা, তিন নাম্বার স্বার্থ, চার নাম্বার অর্থ, পাঁচ নাম্বার মিথ্যা, ছয় নাম্বার গিবত, সাত নাম্বার হিংসা, আট নাম্বার অহংকার, নয় নাম্বার প্রতারণা। যখন অনলাইন থেকে বেশি বাস্তবে সময় কাটাতে শুরু করবেন, বিশ্বাস করুন আপনি তখন অনেক ভালো থাকবেন। মানুষের উপর অত্যাচার করে সৃষ্টিকর্তার পূজা করলেই সব পাপ মুছে যায় না, মাথায় রেখো। লোকে তোমার প্রশংসা করলে খুশি হইও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না, কারণ লোকের কথায় কখনো কয়লা শোনা হয় না। এই পৃথিবী তোমাকে যা দেবে তার পুরোটাই আবার ফেরত নেবে। অর্থাৎ তোমার কাছে যা আছে তা নিয়ে অহংকার করার কিছুই নেই। কারো পা চেটে বড় না হয়ে নিজে খেটে বড় হও, দেখবে সেটার মজাই আলাদা। জীবনে সব কিছু একবার হলেও চেষ্টা করা উচিত, কারণ স্রষ্টা প্রতিটা মানুষকেই কিছু না কিছু যোগ্যতা দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। আত্ম অহংকার, টাকার গরম, ক্ষমতার দাপট, এসব একদিন মাটিতে মিশে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। নারী এক অদ্ভুত জিনিস। তারা গরিব স্বামীর কাছে টাকা আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। অন্ধ লোক যদি হঠাৎ করে দেখতে পায়, তাহলে সে সর্বপ্রথম সেই লাঠিটাকেই ফেলে দেয় যে সবসময় তার সাথে ছিল। জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। এক নাম্বার, কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। দুই নাম্বার, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দেবেন। তিন নাম্বার, হৈহুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। পাঁচ নাম্বার, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। সাত নাম্বার, ব্যক্তিগত বিষয়ে কারো সাথে শেয়ার করবেন না। আট নাম্বার, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নয় নাম্বার, সমালোচনায় অংশ নেবেন না। দশ নাম্বার, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। এগারো নাম্বার, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। বারো নাম্বার, উপদেশ কম দেবেন, নিজের কাজ নিজে করবেন। তেরো নাম্বার, বেশি স্মার্ট বা বেশি হ্যাংলা হবেন না। চোদ্দ নাম্বার, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন। পৃথিবীর নিয়মটা বড়ই অদ্ভুত, এই সবসময় পরিবর্তনশীল। আজ যা তোমার, কাল সেটা অন্যের।
আগেই বলি, যদি হাতে সময় থাকে তাহলে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি আপনার পুরো জীবন পাল্টে দেবে। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু হারাতে এক সেকেন্ডও লাগে না। পেটে ক্ষুধা থাকলে তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে ব্যথা নিয়ে কখনো ঘুমিয়ে পড়া যায় না। জীবনে ভালো থাকতে চাইলে এই ছয়টি কথা মেনে চলুন। এক নাম্বার, অতিরিক্ত মায়া ত্যাগ করুন।
দুই নাম্বার, টাকা ইনকাম করতে শিখুন। তিন নাম্বার, কারো প্রতি আশা করা ছেড়ে দিন। চার নাম্বার, নিজেকে ভালোবাসুন। পাঁচ নাম্বার, নিজেকে সময় দিন। ছয় নাম্বার, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। জীবনে ভালো থাকার জন্য এই কথাগুলো মনে রাখবেন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে, কেউ অবহেলায়। ঘরের থেকে ছোট দরজা, দরজার থেকে ছোট তালা, তালার থেকে ছোট চাবি, আর এই চাবি দিয়েই বড় বড় ঘর খোলা হয়। তাই আপনার নেওয়া ছোট ছোট সিদ্ধান্তই বড় বড় পরিবর্তন আনতে পারে। যখন মনে হয় সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন বিমান সবসময় বাতাসের বিরুদ্ধে চলে, বাতাসের সাথে নয়। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়। নিজের বাড়ি ভালো হোক বা ভাঙ্গা হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো প্রাসাদেই পাওয়া যায় না। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্য। হিংসা করে অন্যের ক্ষতি খুব সহজেই করতে পারবে, কিন্তু নিজের উন্নতি করতে পারবে না। নদীর পার ভাঙ্গার শব্দটা সবাই পেলেও মন ভাঙ্গার শব্দটা কেউ পায় না। আসলে বহুদিন ধরেই ভাঙন চলে, খবরটা কেউ রাখে না। যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যায় সেই আপনার প্রিয়জন। জীবনটা অনেকটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই ব্যবহার করে। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষটা জীবনে আসা অনেক বেশি জরুরি। যে গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানি আবার আলুকে নরম করে। কাউকে ক্ষমা করা সত্যিই খুব মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা সত্যিই বড় বোকামি। রাস্তার পাশে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার পাশে জমি থাকলে তার দামও অনেক, কিন্তু মানুষ যদি রাস্তায় থাকে তাহলে তার দাম নেই।
একটা বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ হিংস্র হয়। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না। এক নারীর অশালীন পোশাক অন্য নারীর নির্যাতিত হওয়ার কারণ। স্বামীর ভালোবাসাকে কখনো অমর্যাদা করবেন না, কারণ জীবনের আশি ভাগ সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। এই তিন ধরনের ছেলেদের সাথে কখনো কথা বলবেন না। এক নাম্বার, যে ছেলে বহু নারীর প্রতি আসক্ত। দুই নাম্বার, যে বখাটে ও উচ্ছৃঙ্খল। তিন নাম্বার, যে কথা দিয়ে কথা রাখে না। জীবনে সুখী থাকার মন্ত্র। এক নাম্বার, ইনকামের চেয়ে খরচ বেশি করো না। দুই নাম্বার, ভুল করলে ভুল স্বীকার করতে সংকোচ করো না। এত রূপের অহংকার কিসের? তুমি মরে গেলে তো তোমার আত্মীয়রা তোমাকে ছুঁয়েছে বলে বাড়িতে এসে গোসল করবে। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। এক নাম্বার, পুরনো পোশাক, দরিদ্র বন্ধু, বৃদ্ধ বাবা মা, সাধারণ জীবনযাপন। মানুষ হলো এমন একটা প্রাণী, সেই গাছ কেটে কাগজ বানিয়ে আবার সে কাগজে লেখে গাছ লাগান প্রাণ বাঁচান। এই নয়টি জিনিস ত্যাগ করা উচিত। এক নাম্বার লোভ, দুই নাম্বার হিংসা, তিন নাম্বার স্বার্থ, চার নাম্বার অর্থ, পাঁচ নাম্বার মিথ্যা, ছয় নাম্বার গিবত, সাত নাম্বার হিংসা, আট নাম্বার অহংকার, নয় নাম্বার প্রতারণা। যখন অনলাইন থেকে বেশি বাস্তবে সময় কাটাতে শুরু করবেন, বিশ্বাস করুন আপনি তখন অনেক ভালো থাকবেন। মানুষের উপর অত্যাচার করে সৃষ্টিকর্তার পূজা করলেই সব পাপ মুছে যায় না, মাথায় রেখো। লোকে তোমার প্রশংসা করলে খুশি হইও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না, কারণ লোকের কথায় কখনো কয়লা শোনা হয় না। এই পৃথিবী তোমাকে যা দেবে তার পুরোটাই আবার ফেরত নেবে, অর্থাৎ তোমার কাছে যা আছে তা নিয়ে অহংকার করার কিছুই নেই। কারো পা চেটে বড় না হয়ে নিজে খেটে বড় হও, দেখবে সেটার মজাই আলাদা। জীবনে সব কিছু একবার হলেও চেষ্টা করা উচিত, কারণ স্রষ্টা প্রতিটা মানুষকেই কিছু না কিছু যোগ্যতা দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন।
আত্ম অহংকার, টাকার গরম, ক্ষমতার দাপট, এসব একদিন মাটিতে মিশে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। নারী এক অদ্ভুত জিনিস। তারা গরিব স্বামীর কাছে টাকা আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। অন্ধ লোক যদি হঠাৎ করে দেখতে পায়, তাহলে সে সর্বপ্রথম সেই লাঠিটাকেই ফেলে দেয় যে সবসময় তার সাথে ছিল। জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। এক নাম্বার, কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। দুই নাম্বার, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দেবেন। তিন নাম্বার, হৈহুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। সিরিয়াস মোমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। পাঁচ নাম্বার, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। সাত নাম্বার, ব্যক্তিগত বিষয়ে কারো সাথে শেয়ার করবেন না। আট নাম্বার, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নয় নাম্বার, সমালোচনায় অংশ নেবেন না। দশ নাম্বার, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। এগারো নাম্বার, নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। বারো নাম্বার, উপদেশ কম দেবেন, নিজের কাজ নিজে করবেন। তেরো নাম্বার, বেশি স্মার্ট বা বেশি হ্যাংলা হবেন না। চোদ্দ নাম্বার, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন। পৃথিবীর নিয়মটা বড়ই অদ্ভুত, এই সবসময় পরিবর্তনশীল। আজ যা তোমার।